GK practice স্টাডির আরও একটা নতুন ক্লাসে তোমাদেরকে আবারও একবার স্বাগত। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, প্রতি বর্গ কিলোমিটারে পশ্চিমবঙ্গে গড়ে কতজন বাস করেন? সঠিক উত্তর 904 জন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কোন বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল? সঠিক উত্তর কৃষি। সর্ব উৎকৃষ্ট কয়লা হল নিম্নের কোনটি? সঠিক উত্তর অ্যান্থ্রাসাইট কয়লা। জমিদার সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর রাধাকান্ত দেব। নীল বিদ্রোহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর 1859 সালে। পশ্চিমবঙ্গের পশ্চিম সীমান্তে নিম্নোক্ত কোন জেলা অবস্থিত নয়? সঠিক উত্তর সিকিম। কমলাকান্ত কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজ্যসভার মেয়াদ কত বছর? সঠিক উত্তর 6 বছর। পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? সঠিক উত্তর শুক্র। প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? সঠিক উত্তর ভ্যালেন্টিনা তেরেস্কোভা।
উড়িষ্যার রাজধানীর নাম কি? সঠিক উত্তর ভুবনেশ্বর। লেখক মণিশঙ্কর মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তর শঙ্কর। জামিয়া মিলিয়া ইসলামিয়া কোথায় অবস্থিত? সঠিক উত্তর নয়াদিল্লি। কোন ভারতীয় অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেছিলেন? সঠিক উত্তর অমর্ত্য সেন। শিখ ধর্মের প্রবর্তক কে? সঠিক উত্তর গুরু নানক। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? সঠিক উত্তর Umeshchandra Banerjee. City of Joy গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর ডোমিনিক লোপিয়ে। নিচের কোন গ্রন্থটির লেখক জয় অ্যাডামসন? সঠিক উত্তর বর্ন ফ্রি। কুন্দনন্দিনী সূর্যমুখী কোন উপন্যাসের প্রধান চরিত্র? কুন্দনন্দিনী ও সূর্যমুখী কোন উপন্যাসের প্রধান চরিত্র? সঠিক উত্তর হল বিষবৃক্ষ। কোন বছরে কলিঙ্গের যুদ্ধ হয়েছিল?
সঠিক উত্তর 261 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।